তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, তা আমাদের কি কাজ করছি না করছি সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? চলো, এমনিতে কাজ আরম্ভ হয়ে গেছে, সকালবেলায় কালাকাঁদ কাটতে লেগে গেছে। হ্যাঁ দাও, লাইটটা জ্বালাই নাই, সকালবেলায় লাইট অফ করে দিয়ে গেছিলাম। লাইট জ্বালালে বিশাল গরম পড়ে, আমি লাইট জ্বালাই তো। আর তো সকালবেলায় কালাকাঁদ কাটতে লেগে গেছে আমি কালাকাঁদ। তার এই যেহেতু মাল সাজানো অর্ধেক হয়ে গেছে। তা আজকে তোমাদের কী কাজ দেখায় বলো তো? ডেলি তো তোমাদের রসগোল্লা কি ক্রিমি মিষ্টি তো তোমাদের শেয়ার করি নি, তা আজ তোমাদের ক্রিমি মিষ্টি শেয়ার করবো, ঠিক আছে? তা কীভাবে ক্রিমি মিষ্টি লাগাচ্ছে সেটা তোমাদের শেয়ার করবো। ওকে, চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের আজকে কাজ দেখতে চলে এসেছি লিপিলের কাজ। তোমাদের এই যে মালাই চপের ওপরে যে চামচে কীভাবে ফুল হয় সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তা প্রথম তো আমি সাদা লট ভরে নিয়েছি। তো লটটা তোমাকে ক্রিম মানে লিপিলটা দিয়ে তোমাকে চিচিয়ে ভরতে হবে। তা ফার্স্টে গোল টাইপের একটা ফুল করে দিচ্ছি, এরকম গোল টাইপের একটা ফুল করে দিলাম। হ্যাঁ, তোমাদেরকে আগে এরকম ভিডিও একটা দেখিয়েছি, তোমাদেরকে মনে পড়ছে না, তা তোমাদেরকে শেয়ার করেছি একটা ভিডিও, চামচের ফুলের ভিডিওটা শেয়ার করেছি। তা ভাবলাম যে আর একবার তোমাদের আমার তো হয়ে গেল। এবার এই লটটা একটু কেশর কালার করবো, ঠিক আছে? তার জন্য একটু কেশর রঙ দিতে হবে আমাকে, কেশর রঙটা কোথায় পেলাম? তার জন্য করবো কেশর পাপড়ি দেবো, কেশর কালার পাপড়ি করবো, তারপর কেশর রঙ হালকা করে দেবো, লাইট কালার করবো, বেশি কালার করবো দরকার হলে কমিয়ে দেবো। তো রঙটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আসলে তো দুনতেই হবে, হালকা লাইট কালার করতে হবে, দেখতে একটু ভালো লাগে। আর হ্যাঁ, পাপড়ি করতে হলে বেশি নরম করলেও ভালো না, হালকা করতে হবে, তাই মানে খুব শক্ত হবে না, মিডিয়াম করতে হবে। আর বেশি নরম করে পাতানো না, মানে ঝলসে যাবে, পাতানো ভেঙে যাবে। আর এখানে দুধটা নিয়ে নিলাম, যে চামচটাকে দিতে হবে সবসময়। তারপর তোমার হয়ে গেছে, কালার দেখতে পাচ্ছি এখানে হয়ে গেছে। আর চামচটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, সাদাটা পরিষ্কার করে নিতে হবে। তো চামচটা আমার ধোয়া হয়ে গেল। আর এবার নিতে হবে একটা ট্রে, তার ট্রেটা নিতে হবে বড় ট্রে, এঁকে নিলাম, ট্রেটা ভালো করে মুছে নিই। এটা আবার এখানে বসে প্রথমে হাতে তুলে নেবো, যে কোনো একটা আমাকে ধরতে ফার্স্ট। এরকম তোমরা পাপড়ি করবে, দেখতে পাচ্ছ পাপড়িটা আমি কীরকম করছি। তোমাদের একটা কি দুটো আমি তোমাদের দেখিয়ে দেবো, তারপরে আমার হয়ে গেলে তোমাদের দেখাবো। কিন্তু এই পাপড়ি করতে টাইম লাগে স্যার। দেখতে পেলে কীরকম ফুলটা বানালাম তোমরা, তো এরকম তোমরা বানাবে, ঠিক আছে? তাই এরকম বানাবে। হ্যাঁ, তোমাদের ফুল করতে গেলে টাইম লাগবে, ধৈর্য দরকার, ধৈর্য করে না করলে ভালো লাগে না। আর তখন আবার যে ফুলটা করতে করতে তখন তোমাদের হাতে মানে চলে আসে, স্পিড চলে আসবে, তখন তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। আর তোমার চামচটা মাঝে মাঝে ধুয়ে নেবে, ধুয়ে এরকম চামচটা ধুয়ে নেবে, তাহলে কি হবে, পাবে সাদা যা ফুল আওয়াজ, পাবিটা ছাড়তে সুবিধা হবে। সব এক একা দোকান হয়েছে তো, দেখতে পাচ্ছ কালারটা পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আমাদের চামচের ফুল করা কমপ্লিট হয়ে গেছে। এবার ধরো একটা করে চেরি কেটে নেওয়া দরকার। তো মাঝে মাঝে চেরিটা আমি এরকম করে কেটে দিচ্ছি।
দেখতে পাচ্ছি এরকম হচ্ছে। তুমি কোথায় ছেড়ে নেবে তোমাদের কাছে দেখো।
এক লিটার তেল তো এক হাত হয়ে গেছে আপনার।
তা এদিকে কাকারা বসে আছে, তো কথা বলছে, তো
প্যাকেট কত অশি অশি কিলো।
আমি আপাতত মালটা কমপ্লিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর এদিকে কাকা বসে আছে, তা কাকারা এদিকে বসে আছে, তো খেতে লাগছে। দাদু, দাদু একটু হাই করে দাও।
মাইলেজ দেয় বাইকে না, ও আমার ফটো তুলে নিয়েছে।
ও দাদু, দাদু টাটা করে দাও। দাদা এখন চা খাচ্ছে। আর ওইদিকে তো দাদা তো বসে আছে, কোথায় বসে দেখো, কোথায় বসে তুমি? আর এখানে বসো, আর কোথায় বসে দেখো। তো আমাদের তো ওটা খাচ্ছে, তার খেয়ে দোকান যাবে।
কাকে দেখা?
দাদু বলছে কাকে দেখাচ্ছ? আমি দাদু এখন বুঝতে পারি না ব্যাপারটা, ঠিক আছে? ঠিক আছে, আমি মালটা কমপ্লিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমার ফুলের কমপ্লিট হয়ে গেছে। তা কীরকম ফুলটা বানালাম সেটা কমেন্ট করে জানাবে। তা এই ছিল আজ পদ্ম ফুলের মতন আইটেম। তা পদ্ম ফুল কালারটা আসেনি, গোলাপি কালার দিলে আরও ভালো হতো। তা আমি কেশরের কালার দিয়ে করেছি। তা কেমন লাগলো কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে। তা আমার হাতে কীরকম পদ্ম ফুলটা তোমাদের ভালো লাগলো কি ভালো লাগলো না সেটা কমেন্ট করে আমাকে জানাও। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা।